আসসালামু আলাইকুম। রেটিনা পল্লীচিকিৎসক প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুখের একটা ঘা বা ক্ষত, যেটাকে আমরা আমাদের মেডিকেল টার্মে বলি ওরাল থ্রাশ অথবা oral cadidiasis. ওরাল থ্রাশ অথবা oral cadidiasis. এটা আসলে কিসের জন্য হয়? সেটা হচ্ছে যে ফাঙ্গাসের জন্য হতে পারে, ঠিক আছে? এক ধরনের ছত্রাকের জন্য এই ডিজিজটা হতে পারে। এবং ওই ছত্রাকটাকে আমরা কি বলি? Candida albicans. এবং এটা কোথায় দেখা যায়? সচরাচর দেখাই যাবে মুখের ভেতরে, যে মিউকাস মেমব্রেন থাকে ওই মিউকাস মেমব্রেনে হবে। তাহলে আমরা সংজ্ঞাতে কি বলছি? যে ওরাল থ্রাশ অথবা oral cadidiasis যেটা, সেটা হচ্ছে ইস্ট ফাঙ্গাইয়ের জন্য হচ্ছে। কোন ধরনের জিন? সেটা হচ্ছে ক্যান্ডিডা অ্যালবিকান্স। এবং কোথায় ডেভেলপ করছে? That develops in the mucous membrane of the mouth. তার মানে মুখের মিউকাস মেমব্রেনে এটা ডেভেলপ করছে। ঠিক আছে, সংজ্ঞা বোঝা গেছে? তাহলে আরেকবার আমরা একটু রিমাইন্ড করি। সেটা হচ্ছে ওরাল থ্রাশ, যেটার আরেকটা নাম হচ্ছে oral cadidiasis. কাকে বলছি? সেটা হচ্ছে it is mainly caused by fungi. Name কি? জিন হচ্ছে Candida albicans and developed from the oral mucous membrane of the mouth. এক কথায় ওরাল থ্রাশ অথবা oral cadidiasis একটা ছত্রাকবাহিত রোগ। ছত্রাকটার নাম কি হতে পারে বা ফাঙ্গাসটার নাম কি হবে? Candida albicans. এবং এটা কোথায় দেখা যাবে? সেটা হচ্ছে মুখের মিউকাস মেমব্রেন। ঠিক আছে বাবা, এখন আমরা আসি যে ক্লিনিক্যাল ফিচার কি বা সিমটমটা কি। তোমার কাছে যখন রুগী আসবে তখন কি কি লক্ষণ নিয়ে আসবে? যেমন রুগী যখন আসবে তখন প্রথমে আমরা দেখব মুখের ভেতরে, জিভের দুই পাশে, গালের ভেতরের দিকে কি দেখা যাচ্ছে? সাদা রঙের একটু ক্ষত দেখা যাচ্ছে, সাদা রঙের ক্ষত দেখা যাচ্ছে। এবং ক্ষতটা কেমন হবে? আমরা যে মাখন খাই না, ওই মাখনের মতো হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা প্রথম লক্ষণ কি দেখছি? প্রথম লক্ষণটা হচ্ছে রোগী যখন আমাদের কাছে আসবে তখন তার জিভের দুই পাশে হতে পারে, জিভের সামনের দিকে হতে পারে, গালের ভেতরের দিকে, মুখের কোনাগুলাতে কি হবে? সাদা রঙের একটু ক্ষত দেখা যাবে। এবং সাদাটা দেখতে কেমন হবে? বলেই দিচ্ছে এখানে মাখনের মতো হবে। ঠিক আছে, কোনো কোনো রুগী আমাদেরকে কি বলবে? ব্যথা হয়। আবার কোনো কোনো রুগী বলবে ব্যথা হয় না। মানে কারো কারো ক্ষেত্রে ব্যথা হতেও পারে, কারো ক্ষেত্রে ব্যথা হতে পারে না। আবার স্কিনটা যেহেতু একটু খসখসে হয়, ক্ষত মানে জায়গার চারিপাশটা কিন্তু একটু খসখসে হতে পারে, তখন দেখবা যেহেতু মুখের ভেতরের ক্ষত আমার ঘষা লাগতেছে, ঘষা লাগবে না? সে যখন কথা বলবে, কোনো কিছু খেতে গেলেই তো দাঁতের সাথে জিভের সাথে ঘষা লাগবে। এই ঘষা লাগলে কারো কারো ব্লাড আসতে পারে, কারো কারো ব্লাড আসতে পারে, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে, যেহেতু তার মুখে ক্ষত, সে তো এখন ব্রাশ করতে পারে না, আর ক্ষতটা তো একদিনে হয়নি, হয়েছে বেশ কিছুদিন ধরে, তাহলে সে ঠিক মতো দাঁত ব্রাশ করতে পারে না, তার মানে ওখানে একটা দুর্গন্ধ হবে, ঠিক আছে, মুখের ভেতরে কি হবে? দুর্গন্ধ। এবং রুগী বলবে যে আমি কোনো টেস্ট পাচ্ছি না, যেহেতু সে খাবার খেতে পারে না, এবং খেতে গেলেই কি হবে, জায়গাটা ব্যথা করে বা জ্বলতে থাকবে, ঠিক আছে, জ্বলতে থাকবে। এই এই কারণগুলো বা সিমটমগুলো আমরা কাদের পাবো, সেটা হচ্ছে ওরাল থ্রাশ যে রুগীগুলো আমরা পাচ্ছি বা ওরাল ক্যান্ডিডিয়াসিসের রুগী, তাদের এটা পাবো। বোঝা গেছে? তাহলে ইংরেজিতে বললে কি বলবে যে ক্যারেক্টারিস্টিক্স হোয়াইট প্যাচ, ঠিক আছে, হোয়াইট প্যাচ পাওয়া যাবে, হোয়াইট টাং, তারপর cracking on the side of the lip, লিপের সাইডে হতে পারে, ড্রাই মাউথ, তোমার মুখটা শুকায় যেতে পারে, সোর থ্রোট, গলা শুকাতে পারে অনেক সময়, সোরনেস অফ টিথ অথবা foul smelling of the mouth, মুখ থেকে দুর্গন্ধ আসতে পারে, ঠিক আছে। এটা এখন আসো, এই রুগীগুলা যদি আমার কাছে আসে আমরা কি ধরনের চিকিৎসা দিতে পারি, এই রুগীগুলো আমরা কি কি ধরনের চিকিৎসা দিতে পারি? যেহেতু ক্ষত, তাহলে আমাকে প্রথমেই চিন্তা করতে হবে যে এখানে জেল দিতে হবে, তাই না? আমরা জেল দিতে পারি, মাউথ জেল যেটাকে বলি, ঠিক আছে। আর কি কুলি করার জন্য মাউথ ওয়াশ দিব, কিন্তু মাউথ ওয়াশটা ঝাঁঝালোটা দিব না, ঠিক আছে। আর কি দিব, বাজারে জেনশন ভায়োলেট নামক এক ধরনের তরল পাওয়া যায়, ওটা আমরা দিয়ে বলবো এটা দিয়ে কুলি করতে পারেন, এবং সপ্তাহে কয়দিন করতে পারে, মানে দিনে হচ্ছে আপনি সর্বোচ্চ তিন থেকে চারবার, তার বেশি নয়। মাইক্রোরাল জেল দিব, তারপরে দিলাম নিস্টাটিন মাউথওয়াশ, এই যে একটু আগে যেটা বললাম মাউথওয়াশ, এগুলো আমরা দিতে পারি। কোনো কিছুই যদি হাতের কাছে না থাকে তাহলে আমরা বলবো খাবারের পরে ভালো করে আপনি কুলি করেন। কুসুম গরম পানিটা আমরা একটু অ্যাভয়েড করতে চাই, যেহেতু ক্ষত, গরম পানি দিলে কিন্তু রুগীটা জ্বলতে পারে আরো বেশি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো ভালো করে কুলি করবেন, ঠিক আছে। আর কি বাচ্চাদের ক্ষেত্রে জেল দেওয়াটা সম্ভব অনেক সময় হয় না। এই যে আমরা ওরাল থ্রাশ অথবা ক্যান্ডিডিয়াসিসের কথা বলছি, এটা কিন্তু বড়দেরও হয় বাচ্চাদেরও হতে পারে। তো বাচ্চাদের ক্ষেত্রে আমরা ওষুধগুলো